হ্যাঁ, পাঁচটা শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায় ভাইয়া, বলে দিব মাত্র 200 টাকা পিস।
পার্টি শার্টও 200 টাকা পিস।
অসম্ভব, মাত্র 200 টাকা, সেগুলো দিতেছি মাত্র 200 টাকা।
কলার কন্ট্রাস্ট, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ, সাইজ তিনটা ML XL।
হ্যাঁ, সাইজ তিনটা করে পেয়ে যাবেন। ডেনিম shirt তো ভাই সবার পছন্দের একটা shirt, ডেনিম shirt.
হুম হুম
আর এগুলো গরমই পরার জন্য একেবারেই সফট কাপড়গুলো, সুতি কাপড়ের মধ্যে।
হুম ভাই ডেনিম শার্টও কি 200 টাকা?
মাত্র 200 টাকায় ভাই, অবিশ্বাস্য অফার ভাই, অবিশ্বাস্য অফার। মাত্র শার্টের মধ্যে কিছু কলার কন্টেস্ট করা আছে এবং কি পকেটও ডিজাইন দেওয়া আছে। হ্যাঁ, যে কোনো পাঁচটা। এই যে দেখেন
পাঁচটা 1000। পার্টি shirt,
স্টিচ, হ্যাঁ পুরোটা স্টিচ এবং বাটনগুলো একটু দেখাবেন।
বাটন স্টোন বসানো আছে।
হ্যাঁ, খুব জিপারের মধ্যে শার্টগুলা, সুতি কাপড় এগুলা মাত্র 200 টাকা।
হুম হুম হুম
যে প্রোডাক্টগুলো দেখেন ভাই, অনেক সুন্দর প্রোডাক্ট ভাই, এগুলা খুবই সুন্দর স্টিচ কাপড়ের মধ্যে।
এক কালারের মধ্যে খুব সুন্দর। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শোভা গার্মেন্টসে। শোভা গার্মেন্টস থেকে আজকে একেবারে ইতিহাস সেরা অফার দেখাবো। পাঁচটা শার্ট মাত্র 1000 টাকার। আমাদের সাথে আছেন আকাশ ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ,
পাঁচটা শার্ট নাকি 1000 টাকায় দিচ্ছেন ভাই?
পাঁচটা শার্ট 1000 টাকা ভাইয়া। এগুলা শার্ট স্টিচ কাপড়ের মধ্যে, হ্যাঁ চাইনিজের মধ্যে শার্টগুলা, এগুলো পুরো ফুল বডি স্টিচ, মাত্র 200 টাকা ভাইয়া, মাত্র 200 টাকা।
হুম হুম মাত্র 200 টাকা।
এই শার্টগুলো মাত্র 200 ভাইয়া। হ্যাঁ, পাঁচটা শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায় ভাইয়া। সাইজ পেয়ে যাচ্ছেন তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই যে শার্টগুলো দেখেন ভাই, আজকে আমরা অনেক আইটেম দেখাবো, আপনারা ধীরে সুস্থে ভিডিওটা দেখবেন। আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই ভাই পাঁচটা শার্ট নিতে হলে আপনার মিনিমাম 8 থেকে 10টা শার্ট আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ইনকেস কোনো শার্ট যদি প্রোডাক্টটা যদি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা আপনাকে ওইখান থেকে ব্যবস্থা করে যে কোনো একটা দিয়ে দিব। এই যে শার্টগুলো দেখেন, পাঁচটা শার্ট মাত্র 1000 টাকা। এই যে মাইক্রো স্টিচের মধ্যে কিছু শার্ট দেখাচ্ছি, design party shirt.
party shirt,
হ্যাঁ, এই যে পার্টি শার্ট। আর হোলসেল নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব, বা কত পিস নিতে হবে সেটাও আমরা বলে দিব। মাত্র 200 টাকা পিস, অসম্ভব, মাত্র 200 টাকা পিস, পাঁচটা মাত্র 1000।
পার্টি শার্টও 200 টাকা পিস।
এই যে এক কালার শার্টগুলো দেখেন, সুতি কাপড়ের মধ্যে, হ্যাঁ এক কালারের কিছু শার্ট দেখাচ্ছি, খুবই চমৎকার শার্ট।
হুম
এই যে দেখেন, এটাও কিন্তু স্টিচ বডি শার্ট। হ্যাঁ, এগুলো সাইজ পেয়ে যাবেন তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে,
এই যে শার্টগুলো দেখেন, তিনটা করে সাইজ পেয়ে যাবেন, পাঁচটা শার্ট মাত্র 1000 টাকা। আর অবশ্যই শপে আসলে আপনারা স্ক্রিনশট দিয়ে ছবিগুলো নিয়ে আসবেন ভাই। হ্যাঁ, তাহলে আমাদের আসলে অনেকগুলো স্যাম্পল তো, ছবি নিয়ে আসলে আর কি ছবিগুলো আপনাদের প্রোডাক্টটা দিতে সুবিধা হবে। এই যে সাইজ পেয়ে যাবেন তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর প্রোডাক্ট 1000 টাকায় পেয়ে যাচ্ছেন 5 পিস ভাইয়া, তাও আবার আপনার চয়েজে, আপনার চয়েজই পাঁচটা পেয়ে যাচ্ছেন।
আর শার্টগুলো ভাই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, স্কাই কালারের মধ্যে খুব চমৎকার কালার,
অনেক সুন্দর shirt, অনেক সুন্দর ভাই। আর আরেকটা কথা হলো ভাই, আমাদের এই অফারটা কিন্তু শুধুমাত্র এক সপ্তাহের জন্য, শুধু এক সপ্তাহ, হ্যাঁ শুধু এক সপ্তাহ।
এক সপ্তাহের জন্য। ওকে
200 টাকার যে অফারটা শুধুমাত্র এক সপ্তাহের জন্য। যত দ্রুত পারেন আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। 5টা শার্ট মাত্র 1000 টাকা। আর অ্যাডভান্সের বিষয়টা যদি বলি, অ্যাডভান্সটা হলো যে ভাই শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে।
ওকে, অনেক সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন, পাঁচটা মাত্র 1000 টাকা,
5টা মাত্র 1000 টাকা। এই যে মাইক্রো স্টিচের মধ্যে আপনাকে কিছু, হ্যাঁ কলার কন্টেস্টের মধ্যে কিছু দেখাচ্ছি।
কলার কন্ট্রাস্ট। ওকে,
অনেক কাস্টমার আছে ভাই মিনিমাম প্রাইস এগুলো 500 করে কিনছে, 100% শিওর এটা আমি অনেক কাস্টমার আছে এগুলো 500 করে কিনছে, এগুলো দিতেছি মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা ভাই।
হুম হুম, মাত্র 200 টাকা।
অবিশ্বাস্য অফার ভাই, 200 টাকায় শার্ট দিতেছি ভাই। শার্টগুলো একটা বার দেখা দেন, হয়তো অনেকে ভাবতেছেন ভাই 200 টাকায় শার্ট দিছি, শার্টের মনে হয় টেম্পার নাই ভাই, শার্ট ব্যবহার করেন তারপরে বুঝেন।
খুব সুন্দর, খুব সুন্দর।
মাত্র 200 টাকায় কি প্রোডাক্ট দিতেছি ভাই দেখবেন, অবিশ্বাস্য। এটা শুধু শোভা গার্মেন্টসই সম্ভব। মাত্র 200 টাকা করে। এই দেখেন 4-5টা শার্ট মাত্র 1000 টাকা, দুইটার দামে তিনটা বেশি পাচ্ছে ভাই, পাঁচটা। অবিশ্বাস্য অফার। এই যে দেখেন,
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর
আর এর মধ্যে যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলও নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই হোলসেল নিতে পারবেন। হোলসেলের জন্য আমরা সর্বদাই বসে আছি আপনাদের জন্য, খালি আমাদেরকে একটা ফোন দিবেন, আর কিছু করতে হবে না, যা বাকি করে আমরা করে দিব। হ্যাঁ, আর আমাদের প্রোডাক্টটা কিন্তু আপনি হোম ডেলিভারিতে পাবেন, হোম ডেলিভারি একবার বাসায় বসে পাবেন এই প্রোডাক্টগুলো।
কলার কন্ট্রাস্ট, পাঁচটা 1000 টাকা।
হ্যাঁ কলার কন্ট্রাস্ট 5 পিস 1000 টাকা। আমাদের প্রোডাক্টগুলো অনেক, যে কারণে ভাই একটু দ্রুত দেখার চেষ্টা করতেছি, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশটগুলো দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন। হ্যাঁ এই যে ডিজাইনগুলো দেখেন,
খুব সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ,
5টা শার্ট মাত্র 1000 টাকা।
সাইজ তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ সাইজ তিনটা করে পেয়ে যাবেন, মিডিয়াম, লার্জ, এক্সেল। ভিডিওটা কাটো,
পাইলট মাল দিয়ে উঠায় দাও,
ওই সাইড করে লা, এক সাইড করে লা, আমি উঠাইতে আছি, তুই খালি আইটেম বাই আইটেম এক সাইড করে লা।
একবার উড়ালেন ভাই।
একবারে উড়াম ভাই, দাঁড়াও সেট আপটা কইরালি একবারে উঠালাম। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা মোবাইলটা যে লিয়া যাবো, মোবাইলটা লিয়ে গেলে তো অর্ডার কাটবো না হুদাই। এই মোবাইলটা লিয়ে কি করবো?
হ্যাঁ এটাই কবি যে ভাই আপনি টাকা টোকা লাগলে বাই করে লোন, আর যদি আহে তাহলে আমার ফোন দিন, আমি পাঠা দিন, কারণ রাত্রে ম্যাক্সিমাম কাস্টমার গুতাগুতি করে অর্ডার নিতে হইব।
হুম
সেটার কবি বুঝে আছে ভাই মোবাইলটা মিলিয়ে যায়, আমি লাগলে টাকা আপনার দিয়ে দিতেছি অ্যাকাউন্টে।
হুম
রেডি? হ্যাঁ, এই যে ডেনিমের মধ্যে কিছু কালেকশন নিয়ে আসলাম ভাই। ডেনিম shirt তো ভাই সবার পছন্দের একটা shirt, ডেনিম shirt.
হুম হুম
আর এগুলো গরমই পরার জন্য একেবারেই সফট কাপড়গুলো, সুতি কাপড়ের মধ্যে।
হুম ভাই ডেনিম শার্টও কি 200 টাকা?
মাত্র 200 টাকায় ভাই, অবিশ্বাস্য অফার ভাই, অবিশ্বাস্য অফার, মাত্র 200 টাকা।
ডেনিম shirt কি কেউ 200 টাকায় সেল করে ভাই?
অবশ্যই ভাই, আমরা পাগল হয়ে গেছি ভাই, আমরা চাই কাস্টমার খুশি থাকুক ভাই আমাদের প্রোডাক্ট নিয়ে।
এই ধরনের ডেনিম shirt 200 টাকা করে?
হ্যাঁ, পাঁচটা মাত্র 1000 টাকা ভাইয়া, 5 পিস। এই যেগুলো সব ডেনিম কালেকশন।
আমার কাছে তো মনে হয় পুরো বাংলাদেশে কেউ ডেনিম shirt 200 টাকা করে কেউ দিতে পারবে না।
চ্যালেঞ্জ করলাম ভাই, চ্যালেঞ্জ। আমি যে প্রাইসে যে প্রোডাক্টগুলো দিতেছি এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না ভাই এত কম প্রাইসে।
মাত্র 200 টাকায় ডেনিম shirt,
মাত্র 200 টাকায় পাঁচটা পেয়ে যাচ্ছেন 1000 টাকা শোভা গার্মেন্টস থেকে।
সাইজ থাকবে তিনটা M L XL।
হ্যাঁ, সাইজ তো তিনটে, মিডিয়াম, লার্জ।
আর যারা হচ্ছে শপের লোকেশনে চলে আসতে চান, আমি লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 12-12 শোভা গার্মেন্টস। হ্যাঁ, এটা হচ্ছে নিউ মার্কেটের পাশে, কাঁচা বাজারের পাশে যে বিশ্বাস বিল্ডার্স, এই 20 তলা বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 12-12 শোভা গার্মেন্টস।
এই যে ভাই
সরাসরি চলে এসে হোলসেল এবং খুচরা নিতে পারবেন।
চেক শার্টের মধ্যে কিছু কলার কন্টেস্ট করা আছে এবং কি পকেটও ডিজাইন দেওয়া আছে। হ্যাঁ, শার্টগুলো এগুলো 200 টাকা 5 পিস 1000।
এগুলো 200 টাকা করে,
আপনি আমি যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি আপনি এখান থেকে যে কোনো পাঁচটা নিতে পারবেন 1000 টাকা, যে কোনো পাঁচটা। আপনি চেক নেন, প্রিন্ট নেন, এক কালার নেন, ডিজাইন নেন, যাই নেন, যে কোনো পাঁচটা শার্ট মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
সাইজ তিনটা M L XL।
আর সাইজ অবশ্যই তিনটা থাকবে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে,
আর হোম ডেলিভারির ক্ষেত্রে ভাই আপনার অ্যাড্রেসটা একটু সুন্দর করে লিখে দিবেন, যাতে আপনি যে জায়গায় বসে প্রোডাক্টটা আপনি রিসিভ করতে চান ওই জায়গায় জানি প্রোডাক্টটা যায়। অনেক সময় দেখা যায় আপনারা অ্যাড্রেসটা একটু মানে দূরত্ব দেন, তারপরে বলেন যে ভাইয়া প্রোডাক্টটা তো আমার হাতে আসতেছে না, আমাকে বাজারে যেতে বলতেছে, আমাকে এখান থেকে আরও 30 টাকা রিক্সা ভাড়া লাগতেছে। তো অ্যাড্রেসটা এক্স্যাক্টলি পারফেক্টভাবে লিখবেন যাতে আমরা ওই জায়গা পর্যন্ত মালটা পৌঁছে দিতে পারি। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ইয়া হবে ভাইয়া, হ্যাঁ হোম ডেলিভারি হবে, একবারে আপনি ঘরে বসে পাবেন। 4-5 পিস শার্ট মাত্র 1000 টাকা। এই যে কিছু কাতোয়া দেখাচ্ছি ভাই, হ্যাঁ এই যে কাতোয়াগুলো দেখেন, গরমের মধ্যে পরে যেগুলো কি আরাম পাবেন ভাই আমি বুঝাতে পারবো না। এই যে দেখেন একবারে সুতি, পিওর সুতি ভাই, এগুলা একবারে সুতি কাপড়ের মধ্যে।
ফ্যাব্রিক্স অনেক সফট হবে। হ্যাঁ,
পাঁচটা মাত্র 1000 টাকা। আপনি যে কোনো পাঁচটা নিতে পারবেন, সমস্যা নেই। আপনি কাতোয়া নেন, চেক শার্ট যা লাগবে এভরিথিং আপনি পাঁচটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। আর হোলসেল নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আপনাকে আমরা সব ডিটেলস বলে দিব।
ওকে, পাঁচটা 1000 টাকা,
হ্যাঁ, আপাতত হাফাতার কালেকশন আমার কাছে একটু কম আছে, তার জন্য আমি দুইটা কালেকশন দেখাচ্ছি। এই যে এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হোলসেল নিতে পারবে,
হ্যাঁ, হোলসেল নিতে পারবে, সমস্যা নেই।
পাঁচটা 1000।
পাঁচটা 1000 টাকা।
এটা হচ্ছে স্টাইলিশের মধ্যে, হ্যাঁ, পার্টি shirt,
স্টাইলিশের মধ্যে এবং স্টিচ, হ্যাঁ পুরোটা স্টিচ এবং বাটনগুলো একটু দেখাবেন।
বাটন স্টোন বসানো আছে।
হ্যাঁ খুবই চমৎকার ভাই এই শার্টটা, কিন্তু খুবই সুন্দর একটা shirt, যে কোনো প্যান দিয়ে পরতে পারবে এই শার্টটা।
এগুলো 200 টাকা করে, মাত্র 5টা 1000 টাকা,
5 পিস মাত্র 1000 টাকা। ওই ফার্স্ট অফ অল যে শার্টটা দেখাইছি ওইটারই একটা কালার ভাই, দেখেন শার্টগুলো দেখেন অস্থির একটা কালার।
5টা 1000 টাকা।
5 পিস মাত্র 1000 টাকা ভাই, অবিশ্বাস্য। এইসব প্রোডাক্ট 200 টাকা ভাই, এটা ভাবার মতো না ভাই, 200 টাকা। এই দেখেন 5টা shirt পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। আর অ্যাডভান্সের বিষয়টা আমি আপনাকে বলে দিছি ফার্স্ট অফ অল, ওই অ্যাডভান্সটা হলো যে আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখেন,
খুব সুন্দর সুন্দর shirt, 5টা মাত্র 1000 টাকা।
5টা মাত্র 1000 টাকা।
এই যে বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর পার্টি shirt, 5টা মাত্র 1000 টাকা।
অফ করবে। এদিকে দুই আইটেমের মাল আছে, মালটা আলাদা কর ভাইয়া, প্যারালিতে যেতেছি না, রাইত তো বন্ধ করে দিন বুঝুনি, সব মাল মিলে অনেক সময় লাগবে পরে গুছাইতে। আমি চাইতেছি সব আলাদা আলাদা থাকুক, নাহলে গুছাইতে অনেক সময় লাগবে, এত প্যারালাম যাব না। তোমার ফোন মনে হয় এদিকে না সুফিয়ান, আজকে কষ্ট যখন করছে আর একটু করো বেড়া।
স্বপ্নিল ভাই কি কষ্টটা করছে,
স্বপ্নিল বহুত কষ্ট করছে দিন গায়ে ছেড়া বইয়া রইছে তো রইছে,
1.5 ঘন্টার উপর পড়েছে। এই যে এরকম এই যে কথা কইতাছে না, ওরকম কথা।
গাল্লা গাল্লা
20,000 টাকা আইসা
টাকা ঢুকবো 3 লাখ।
বেটার মোবাইল ভাই দিয়ে দিও, আজিরা এত টাকা ঢুকতেছে, পরে বেল নাই দি।
না বিশ্বাস আছে ভাইয়ার, সমস্যা নেই। এক টাকা মেয়েরা খায় কি বল,
না না, এর যেহেতু দরকার।
এর খাইলে 6 খাম্বা খুললে লে যাবো, খাইতে মন ছেলে 10-20 হাজার 50 হাজার খাই লাভ আছে।
ভাই,
এই যে জিপারের মধ্যে
রাখতে 3 লাখ টাকা।
হুম
কিছু চেক shirt দেখাচ্ছি ভাই, হ্যাঁ জিপারের মধ্যে শার্টগুলা সুতি কাপড়, এগুলা মাত্র 200 টাকা।
হুম হুম হুম
5টা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা শার্টগুলো। হ্যাঁ সাইজ পেয়ে যাবেন 3টা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর অফারটার কথা কিন্তু বলে দিছি ভাই, অফারটা কিন্তু শুধুমাত্র এক সপ্তাহ, হ্যাঁ 7 দিন, যেদিন থেকে ভিডিওটা ছাড়া হবে 7 দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
7 দিন থাকবে।
আর যার পছন্দ হয় খুবই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, খুব চমৎকার চমৎকার shirt,
এই যে এক কালার মধ্যে সুতি কাপড়, সাইজ পেয়ে যাবেন 3টা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
5টা 1000,
5 পিস 1000 টাকা। আপনি যে কোনো 5টা নিতে পারবেন, সমস্যা নেই।
খুব সুন্দর।
এক কালার নেন, চেক নেন, পিন নেন, যেটাই নেন, যেই কোনো 5টা 1000 টাকা।
5 পিস মাত্র 1000,
আর 4 পিসের জন্য কেউ আমাদেরকে নক দিবেন না।
4 পিসের জন্য।
এক মিনিমাম 5 পিস নিতে হবে।
ওকে
আপনি 5 পিসের অধিকও নিতে পারবেন, 6 পিস নিতে পারবেন, 7 পিস নিতে পারবেন, কিন্তু 5 পিসের নিচে অর্ডার হবে না।
ওকে,
আর 5 পিসের নিচেও যদি আপনারা অর্ডার দেন, সেক্ষেত্রে আপনি যদি 3 পিসও নেন 50 টাকা করে বাড়তি দিতে হবে আমাদের।
পার প্রোডাক্টে।
হ্যাঁ, 50 টাকা করে বাড়তি দিতে হবে কিন্তু।
আশা করি এরকমটা কেউ করবে না।
হ্যাঁ অবশ্যই 5 পিসই নেবেন ভাই, 5 পিস 1000 টাকায় দিচ্ছি ভাই মাত্র। যে কোনো 5টা 1000 টাকায় পাচ্ছেন আপনি। এই যে প্রোডাক্টগুলো দেখেন ভাই, অনেক সুন্দর প্রোডাক্ট ভাই এগুলো। এগুলো হলো পেন্সিল কাপড়, যেগুলো আমি দেখাচ্ছি এখন।
খুব সুন্দর,
5 পিস মাত্র 1000 টাকা।
ব্ল্যাকের মধ্যে হোয়াইট ইয়েলো কন্ট্রাস্ট,
এই যে প্রিন্টের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি ভাই। হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি।
প্রিন্টের কালেকশন। হ্যাঁ,
এই যে
এগুলোর প্রাইস কি সেম?
এগুলোর প্রাইস সেম প্রাইস, 5 পিস মাত্র 1000 টাকা। পার পিস পড়তেছে আপনার 200 টাকা করে।
খুব চমৎকার। হ্যাঁ, 5 পিস 1000, পার পিস 200 টাকা করে।
জি, পার পিস 200 টাকা করে।
খুব সুন্দর সুন্দর shirt. হ্যাঁ, আর ফ্যাব্রিক্সও খুব ভালো।
ফ্যাব্রিক্স অবশ্যই ভালো হবে ভাই। আপনার কাস্টমার বা ভিউয়ার্স যারা আছে তারা প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে রাইডারকে টাকা দিয়ে দিন, সমস্যা নেই। এর থেকে আর ভালো সুযোগ তো ভাই আমি মনে করতেছি না কেউ দিবে।
দেন হচ্ছে এই চেকগুলো দেখেন কত সুন্দর চেক, চাইলে কিন্তু হোলসেলও নিতে পারতেছেন।
এই যে
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই হোলসেল নিতে পারবেন চাইলে।
খুব সুন্দর।
5টা মাত্র 1000 টাকা।
ওকে, খুব চমৎকার।
চেকগুলো দেখেন, সুতি কাপড় ভাই, এগুলো সব সুতি কাপড় ভাই। একটু সামনে এসে একটু জাস্ট কাপড়টা একটু দেখা দাও, এই যে ফেব্রিক্সটা দেখা দাও।
হুম হুম, একেবারে সুতি কাপড়, গরম লাগবে না, খুব চমৎকার।
একবারে গরমের জন্যই ভাই এগুলো বানানো হয়েছে।
চেকের মধ্যে না?
চেকের মধ্যে এই
এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইসও সেম, 5 পিস মাত্র 1000 টাকা।
ওকে, 5 পিস অনলি 1000 টাকা।
1000 টাকা।
খুব চমৎকার। হচ্ছে লাস্ট আরো কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে হালকা ছোট্ট লোগো। হ্যাঁ,
হ্যাঁ, এক কালারের মধ্যে কিছু কাজ থাকবে। এই যে এগুলো শার্টগুলো দেখেন, খুবই সুন্দর স্টিচ কাপড়ের মধ্যে। এটাও 5টা 1000 টাকা, 5 পিস, যে কোনো 5 পিস 1000 টাকা। আমাদের অফার চলতেছে এক সপ্তাহের জন্য, শুধুমাত্র এক সপ্তাহের জন্য।
ওকে,
আপনারা খুবই দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই 7 দিনের মধ্যে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন।
ওকে, প্রাইস হচ্ছে 5টা 1000।
5 পিস 1000 টাকা।
ওকে, বিস্কিট কালার, 5টা মাত্র 1000 টাকা।
আর লাস্ট কালেকশনটা দেখাবো, এক কালার দিয়ে শেষ করব। এই যে কালেকশনগুলো দেখেন,
অ্যাশের ভিতরে, হ্যাঁ, এক কালার,
এই যে
সেম প্রাইস 5টা 1000।
সেম প্রাইস, 5টা 1000 টাকা।
ওকে, সেম প্রাইস 5টা 1000 টাকা। সাইজ থাকবে 3টা, M L XL।
Medium large XL,
এক কালারের মধ্যে, হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, সাইজ থাকবে 3টা, M L XL, 5টা 1000 টাকা।
medium large XL, 5 পিস মাত্র 1000 টাকা।
ওকে, খুব সুন্দর, 5টা 1000।